নাকের দিয়ে রক্ত আসা এটা একটা সমস্যা। এটা বিশেষ করে বাচ্চাদের খুব বেশি হয়। ছোট বাচ্চা যারা থাকে তাদের হয়, যারা নাকের মধ্যে আঙুল দেয় বা যারা কোনো আঘাত পায় এবং যাদের রক্তের কোনো ত্রুটি থাকে, ব্লিডিং ডিসঅর্ডার থাকে, ওদের বেশি হয়। কোনো কারণ না থাকলেও আপনার নাক দিয়ে মাঝে মধ্যে রক্ত আসতে পারে। আর যারা বড় সেই সকল রুগীরা আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা কিছু ওষুধ খাচ্ছে, রক্ত তরল করার ওষুধ, যেমন অ্যাসপিরিন, ইকোস্প্রিন, এই জাতীয় ওষুধ যারা খায়, অথবা নাকে আঘাত লাগলে কোনো অপারেশনের পরে এইসবকে আমাদের কাছে নিয়ে আসে। নাকের মধ্যে যে রক্তনালীগুলি আছে এগুলি খুব সূক্ষ্ম রক্তনালী, এগুলি মাঝে মধ্যে বিভিন্ন কারণে ছিঁড়ে যায়, আবার সেগুলি আস্তে আস্তে হিল হয়ে যায়, এগুলির ব্লিডিং সেই জন্যে বন্ধ হয়। তাহলে কখনো রক্ত আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। রক্তপাত হলে নাকে যতটুকু ক্ষতি না হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় রক্ত দেখে ভয় পেয়ে যাওয়ার কারণে। খুব বেশি রক্তপাত হলে যেটা করতে হয়, প্রাথমিকভাবে নাককে চেপে ধরে রাখতে হয় দশ মিনিট, মুখ দিয়ে ঠান্ডা পানি বা নর্মাল পানি দিয়ে কুলি করতে হয় এবং বরফ থাকলে নাকের ওপর বরফ দিতে হয় এবং সাথে সাথে তাকে কোনো স্থানীয় হাসপাতালে নিয়ে যেতে হয়। এবং সেখানে নেওয়ার পরে কিছু ওষুধ দেয়, স্যালাইন আছে, ইঞ্জেকশন আছে এবং রক্ত জোগাড় করতে পারলে রক্ত দিতে হয়। সেটা হলো অনেক বেশি ব্লিডিং হলে। আর অল্প ব্লিডিংয়ের জন্যে এগুলো তেমন কিছুই করার দরকার হয় না, শুধু নাকে যে যদি কেউ হাত দিয়ে থাকে তাহলে সেটা থেকে তাকে দূরে থাকতে হবে। যারা এই ধরনের রক্ত তরল করার ওষুধ খান সেই ওষুধ কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে। এবং যাদের কোনোই কারণ থাকে না, কোনো কারণই পাওয়া যায় না, তাদের জন্যে সবসময় আমরা প্রাথমিক যে চিকিৎসা দেই, যে নাক দশ মিনিট হাত দিয়ে এভাবে আপনি ধরে রাখবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন, মুখে যদি রক্ত যায় ঠান্ডা পানি হলে ভালো, না নর্মাল পানি দিয়ে কুলি করবেন। সবচেয়ে বড় কথা যেটা, নাকের ব্লিডিং হলে ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাবেন না। প্রাথমিক অবস্থায় প্রাথমিক চিকিৎসা নেবেন। বেশি রক্তপাত হলে তাকে অবহেলা করা যাবে না, অল্প রক্তপাত হলে সেটা নিয়ে অত বেশি ভয় পাওয়ার কারণ নেই। আমরা যেমন নাকে কিছু ড্রপ দিয়ে দেই, কিছু মলম দিয়ে দেই, এগুলো দিলে অনেকের ভালো হয়ে যায় এবং বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন তাদের নাক দিয়ে আর ব্লিডিং আসে না। সুতরাং নাক দিয়ে ব্লিডিং আসা বা রক্ত আসা এটা অতি কমন একটা ঘটনা। প্রায় সময় বাচ্চারা এই সকল রোগ নিয়ে আসে। বড়দের হয় কম, বিশেষ করে বড়দের যখন নাকি প্রেশার বেশি হয় বা তারা যখন নাকি খুব বেশি কোনো কারণে টেনশনে থাকে বা উত্তেজিত হয়ে যায়, তখন রক্তের নালী ছিঁড়ে গেলে সেদিক দিয়ে ব্লিডিং হয়।
সেজন্যে বলবো যে কী কারণে হচ্ছে সেটা খুঁজে বের করা এবং প্রাথমিক চিকিৎসা নেওয়া, সাথে সাথে কিছু ওষুধ দেওয়া, আর কিছু রক্ত বন্ধ করার ওষুধ আছে, সেই ওষুধ ইঞ্জেকশন হিসাবে আছে, ক্যাপসুল হিসাবে আছে, সেগুলি আমরা খেতে বলি। সবসময় নিজে নিজে কিছু না করে অন্তত পাশে যিনি আছেন একজন এমবিবিএস ডাক্তার, ওনার পরামর্শ হলে আপনি নিয়ে তারপরে আপনি চিকিৎসাটা শুরু করবেন। আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হলো রুগীরা নিজেরাই ওষুধ খেতে থাকে, সেটা অনেক সময় তাদের ভালোর চেয়ে বেশি খারাপ হয়। সেই কাজটা না করে আপনারা রক্তপাত হলে ভয় না পেয়ে চিকিৎসকের শরণাপন্ন হবেন, প্রাথমিক চিকিৎসা নেবেন। সাধারণ যে অল্প রক্ত হয় মাঝে মধ্যে সেটার জন্য ভয় পাবেন না, বেশি রক্তপাত হলে অবশ্যই তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। রক্ত পড়া এটা একটা সাধারণ একটা ঘটনা, সেটাকে ভয় না পেয়ে সেটাকে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে।